মাঠে কেউ প্রবেশ করবেন না, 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 মাঠে কেউ প্রবেশ করবেন না। যারা
আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশে যত বড় বড় অফিসার আছেন, কাস্টম কমিশনার, পুলিশ কমিশনার, সচিব, সেক্রেটারি, সব কিন্তু এই গ্রাম থেকেই হচ্ছে। আপনারা কি বলেন?
এই জন্যে গ্রামকে সবসময় মাথার উপরে রাখতে হবে। গ্রামের ছেলে গ্রামের মেয়েকে কখনোই ছোট করে বলা যাবে না। কারণ আপনারা সবাই জানেন, শহরে যারা যায় গ্রাম থেকে যায়, শহরের উন্নয়ন গ্রামের হাত ধরে হয়। গ্রাম থেকে খাবার না গেলে শহরের মানুষ আমরা টাকা খেয়েও বাঁচতে পারবো না। সুতরাং সবকিছু এই নারীর টান, সবকিছু এই গ্রাম থেকে হয়। আর গ্রাম থেকেই যত ক্রিকেটার আছে সব কিন্তু গ্রাম থেকে গিয়েছে। যত ফুটবলার আছে বাংলাদেশে সব কিন্তু গ্রামের ছেলে, দুই একজন ছাড়া, দুই একজন ক্রিকেটার ছাড়া। তাই সুতরাং সবকিছু ঊর্ধ্বে হচ্ছেন আপনারা। আপনারা চাষাবাদ করেন, আমরা ওইখানে আরামে খাই। আপনারা ওইখানে দেশ ঢাকার শহরে বড় বড় ধরনের বিজনেস থেকে শুরু করে চাকরিজীবী সবকিছু কিন্তু গ্রামের ছেলেরা। তাই সুতরাং গ্রামের যে পড়াশোনা সেটা শহরের চেয়ে কোনো অংশেই কম না। আপনাদেরকে এইখানে আসার কারণ আমরা অনেকবার বলেছি, একটা উসিলা লাগে রানা, কিন্তু আজকে এই গ্রামে এসেছি আপনাদের সবার জন্য। আর তার একটা কথাই আমি বলতে চাই, রানার আমি প্রথমে এসেই রানার বাবা মার কথা জিজ্ঞেস করেছি, তাদেরকে আমার পক্ষ থেকে, আপনাদের সবার পক্ষ থেকে সালাম যে ওনারা রানার মতন একটি ছেলেকে জন্ম দিয়েছেন। ও অটিস্টিক হতে পারে, আমার আপনার সবার থেকে ওর মন বড়। আমি রানাকে আপনাদের সম্মুখে বলতে চাই, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছে। আমি রানাকে ঢাকা নিয়ে যাব, ওর পাসপোর্ট করব, ওকে আমি থাইল্যান্ডে নিয়ে যাব চিকিৎসার জন্যে। আমি আমার চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলার দয়া, রানার প্রতি যে আল্লাহ তাআলা সহায় হন। আমি চেষ্টা করব থাইল্যান্ডে নিয়ে, যেখানে বামরুঙ্গাত হসপিটাল পৃথিবীর নাম করা 5টা হসপিটালের একটা হসপিটাল, ওইটা আমেরিকা এবং থাইল্যান্ডের কো প্রোডাকশন হসপিটাল। আমরা যেরকম ইরান আর বাংলাদেশ কো প্রোডাকশন মুভি করেছি, ওইটাও তাদের বাংলা আমেরিকা এবং থাইল্যান্ডের নিজস্ব মানে অর্থায়নে হসপিটাল, ওইখানে পৃথিবীর উন্নত চিকিৎসা হয়। আমাদের যে দুইটা ছেলে আরিজ এবং আবরার ওই হসপিটালেই জন্মগ্রহণ করেছেন। আপনারা অনেকেই জানেন, যারা সোশ্যাল মিডিয়াতে দেখেন সবাই জানেন। আর বাংলাদেশের গ্রামের ছেলেরাই ফেসবুক বেশি ইউজ করে, না জানার কথা না। তা আমি ওই হসপিটালে ওকে নিয়ে যাব, আমাদের সাথেই নিয়ে যাব, এমন না আমি লোক দিয়ে পাঠাবো, কারণ ওই হসপিটালের ডিরেক্টর লেভেলের থেকে শুরু করে সবাই আমার পরিচিত। আমি চেষ্টা করব রানার চিকিৎসা করানোর জন্য। আর আরেকটা কথা, এই রানা ওর নিজের অর্থায়নে অনেক কষ্ট করে অনেক সময় অনেক কিছু করে। আসলে আমার ঈদের সময় যত টাকা পয়সা আমি বাসায় আনছিলাম ফ্যাক্টরি থেকে এমনি সবাইকে বিলিয়ে দিয়েছি। আজকে আমি ওকে 2 লক্ষ টাকা দিচ্ছি যে ও এই ও যে যা খরচ করেছে ওর টাকাটা যে উঠে আসে, এই জন্য আমি ওকে 2 লক্ষ টাকা ক্যাশ দিচ্ছি। আর ওর জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ তাআলা ওকে যে সুস্থ করে দেয়, যখন থাইল্যান্ড থেকে আসবে ওদের নিজের পায়ে ভর দিয়ে আসতে পারে, ওর যে লাঠি না লাগে। আমি আমার পক্ষ থেকে দুনিয়াবি যেই চেষ্টা আছে, সায়েন্টিস্টদের যেই আবিষ্কার আছে, ডাক্তাররা যেটা করেন সেটার ব্যাপারে আমি যথেষ্ট ট্রাই করব। আমি আমার সব কিছু দিয়ে ট্রাই করব, ওর পিছনে যত টাকা লাগে আমি ট্রাই করব, বাকিটা আল্লাহ তাআলার দয়া। আর রানার বাবা মাকে আমি সালাম জানাচ্ছি, ওনারা আসলে অনেক খুশি হতাম, স্টেজে ওনাদেরকে দেখতে পেতাম। আর আপনাদেরকে যেটা আমাদের বর্ষা ম্যাডামের আজকের গেটআপের কথা, এখানে যারা মেয়ে আছেন তাদের ব্যাপারে বলতে চাই, ওনার যে মন মানসিকতা, ওনার যে কত উচ্চ মন মানসিকতা সেটা আপনাদেরকে বলতে চাই। আপনারা যারা মুভি স্টার গ্রামে বা অন্য জায়গায় যায় তাদের কিন্তু গেট আপ মেকআপ আলাদা থাকে, অনেক সাজগোজ করে অনেক মানে মডার্ন ড্রেস পরে গ্রামে আসে। আমি আজকে বর্ষাকে জিজ্ঞেস করলাম যে তুমি চুল বাঁধছো গ্রামের মেয়েদের মতন, একটা নর্মাল সেলোয়ার কামিজ পরেছো, মানে এইভাবে কেন গ্রামে এইভাবে যাচ্ছ কেন? ও আমাকে বলল যে আমি সিরাজগঞ্জের মেয়ে, আমি গ্রামে বড় হয়েছি, আমার গ্রাম আমার কাছে সবচেয়ে প্রিয়। আমি চাই না আমার ড্রেস আপ দেখে, আমার মেকআপ দেখে, আমার অর্নামেন্ট দেখে একটা মেয়ের মনে কষ্ট আসুক যে আমি কেন ওর জায়গায় হতে পারলাম না। এই জন্যে ও আজকে এই সিম্পল ড্রেসে, এই সিম্পল গেটআপে নর্মাল একটা সেলোয়ার কামিজ, যেটার দাম সর্বোচ্চ ১৫০০ টাকা, এই ১৫০০ টাকার জামা পরে আপনাদের সামনে চলে আসার কারণ একমাত্র যে ও একটা গ্রামের মেয়ে, গ্রামকে ভালোবাসে, তাই এখানে উচ্চ বিলাসিতা করতে আসে নাই। এই কারণে আপনাদের সামনে ও সাধারণ বেশে আপনাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে ওর বক্তব্য, ও নিজে বলে নাই, আমি বলে দিলাম আপনাদেরকে। অনেকে হয়তো বলতে পারবেন নায়িকারা তো আরো দেখে অনেক সুন্দর হয়ে আসে, তো ও এরকম করে আসছে কেন? কারণ ও গ্রামকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে। কারণ আমরা মানুষকে ভালোবাসি না না বাসি সেটা যারা ইয়াং জেনারেশন এখানে আছেন তারা সবাই জানেন যে আমি যদি 10 টাকা কামাই, আমি 9 টাকা আমি গরিবের পিছনে খরচ করে ফেলি। আমি শুধু একটা কথা জানি যে আমি কখনো এই টাকা নিয়ে আমার কবরে যেতে পারবো না, এবং আমি কোনো কাউকে ঠকাতে চাই না। আমাদের গার্মেন্টসে জানেন 12,500 লোক কাজ করে, 12,500 লোক কাজ করে। করোনাতে যখন এই 2020 2021-এর কিছু মাস এই অবস্থা হয়ে যায়, আপনারা জানেন ঢাকা শহর থেকে আপনাদের আত্মীয় স্বজন অনেক আছে যে চাকরি নাই গ্রামে চলে আসছে, আপনাদের আত্মীয় স্বজন আছে।
এবং আপনারা জানেন যে আমি এই 12,500 লোকের, এই 12,500 লোকের একটা লোককেও আমি চাকরি থেকে বিদায় করি নাই, একটা লোককেও না। যে তাদের সংসারে কষ্ট হবে, তাদের বাবা মার অভিশাপ লাগবে যে মালিক যখন দরকার তখন আমার ছেলে মেয়েকে রাখলো, আর এখন দরকার নাই, আর দূরে ঠেলে ফেলে দিল। এই কারণে আমি কাউকে চাকরি থেকে বিদায় করি নাই। আমি 2টা মাস 36 কোটি টাকা বেতন আসে 2 মাসে, অন্য খরচ বাদ, 36 কোটি টাকা 2 মাসের স্যালারি। আমাদের কোম্পানিতে প্রতি মাসে 18 কোটি টাকা শুধু বেতন লাগে। তারপরও আমি বসায় বসায় সবাইকে বেতন দিচ্ছি, কারণ আমি চাই যে আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে, আমার এই নিঃশ্বাস আমার না, এটা আল্লাহ তাআলার দেওয়া। আপনাদের সবাইকে মনে রাখতে হবে যে আমাদের যে নিঃশ্বাস এটা আল্লাহ তাআলার দেওয়া। তাই কোনো মানুষের ব্যাপারে কটু কথা বলা, তাকে নিয়ে হাসাহাসি করা, তাকে মন্দ বলা, তাকে গালি দেওয়া, তার পিছনে বিপদ করা, এগুলি আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা বলি, এটা আল্লাহ তাআলা আমাদের নামাজ কবুল করবেন না। আমরা সততার সাথে থাকবো, ইমানের সহিত থাকবো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মরার পরও আমাদেরকে বেহেশত নসিব করবেন। হ্যাঁ, আমি এখানে মুভির হিরো আসবো আপনাদেরকে লাফাইতে নাচাইতে, তাইলে এগুলি বলার দরকার কেন? কারণ আমি শুধু মুভির হিরো না, আমি বাস্তববাদী একটা মানুষ। আমি যেখানে যাই আমি মানুষকে সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের হুজুর, আমাদের আলেম ওলামা যখন সৎ উপদেশ দেন, নামাজের কথা বলেন, তখন আপনারা জানেন ওরা তো বলবেই। এই কারণে আমি এই দায়িত্বটা নিয়েছি। আল্লাহ।